নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধাকৃষ্ণ। স্বাগতম আপনাকে আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলে। মানুষের হৃদয়ে যখন দুঃখে ভরে যায়, যখন পথের ধুলোয় ক্লান্ত হয়ে আত্মা বিশ্রাম খোঁজে, তখন শ্রীকৃষ্ণের উপদেশ যেন মেঘফাটা সূর্যের আলো হয়ে মনে প্রবেশ করে। ভগবত ও বেদ কথা চ্যানেলের এই পবিত্র বার্তায় শ্রীকৃষ্ণ যেন মৃদু হাসিতে আমাদের মনে করিয়ে দেন, মানুষ, তুমি ভয় পেও না, তুমি একা নও। জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি অন্ধকারে, প্রতিটি প্রশ্নে আমি তোমার সাথে আছি। যে দুঃখ আজ তোমাকে দুর্বল করে দিচ্ছে, তা তোমাকে ভাঙতে নয়, জাগাতে এসেছে। তোমার অন্তরে লুকিয়ে থাকা শক্তিকে প্রকাশ করতে এসেছে। তাই যদি আপনি আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন আর লাইক ও মন্তব্য অবশ্যই করবেন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। শ্রীকৃষ্ণ বলেন, মনকে শান্ত করো, কারণ অশান্ত মন কখনো সত্যকে দেখতে পারে না। জীবন যেমন চলছে তাকে স্বীকার করো, কারণ গ্রহণ করার মধ্যেই মুক্তির সূচনা। ভালোবাসা দাও, ক্ষমা করো আর নিজের কর্মে অটল থেকো, কারণ যেই হাতে তুমি সৎকর্ম রাখবে সেই হাতেই আমি আশীর্বাদ তুলে দেব। মানুষ যতদিন অন্যের প্রশংসা বা নিন্দায় দুলতে থাকবে, ততদিন সে নিজের আলো চিনতে পারবে না। তাই নিজেকে বাহিরে নয়, ভেতরে খুঁজে নাও। কৃষ্ণের কণ্ঠ যেন বলে, যা হারিয়েছ তা ফিরে আসবে যদি তোমার বিশ্বাস অটুট থাকে। যা পেতে চাও তা তোমার পথে আসবেই যদি তোমার মন পরিষ্কার থাকে। আর যে পথ তুমি খুঁজছ তা তোমার চোখের সামনে খুলে যাবে যদি তুমি আমাকে পুরো হৃদয়ে ডেকে নাও। এ জীবন ক্ষণিক, কিন্তু আত্মা অনন্ত। তাই ভয় নয়, আশা নিয়ে বেঁচে ওঠো। দুঃখ নয়, ভক্তি নিয়ে হাঁটো। কারণ শেষমেশ যে মন কৃষ্ণে সমর্পিত, সে মন কখনো শূন্য হয় না, কখনো পরাজিত হয় না। মানুষের জীবনে যখন আলো অন্ধকারের খেলা চলে, যখন মনের ভিতরে অশান্তির ঢেউ ওঠে, যখন হৃদয়ের পথ হারিয়ে মানুষ ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তখনই যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার চিরন্তন জ্ঞানের আলো মানুষের হৃদয়ে বর্ষণ করেন। তার উপদেশ শুধু যুদ্ধক্ষেত্রে নয়, মানুষের মনের গভীরতাতেও জন্ম দেয় এক নবীন প্রভাতের আলোক রেখা। শ্রীকৃষ্ণ মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে স্পর্শ করেন এমনভাবে যেন তার বাণী মানুষের আত্মার মধ্যেই বহমান হয়ে থাকে। মানুষের দুঃখ, ভয়, সন্দেহ, বিভ্রান্তি, কামনা, ক্রোধ, মোহ সব কিছুকে ভেদ করে শ্রীকৃষ্ণ যে জ্ঞান দিয়েছেন তা শুধু গীতা নয়, মানুষের হৃদয় গীতি। তাই এই গদ্যের প্রতিটি শ্বাসে প্রশ্বাসে আমি সেই অনন্ত কৃষ্ণ উপদেশকেই আপনাকে পৌঁছে দিতে চাই।
মানুষকে প্রথম যে শিক্ষা শ্রীকৃষ্ণ দিয়েছেন তা হল, হে মানুষ, তুমি আমার প্রিয়, তুমি আমারই অংশ, তোমার মধ্যে আমি আছি, তোমার নিঃশ্বাসে আমি আছি, তোমার দুঃখে আমি তোমাকে ধরে রাখি। মানুষ যখন মনে করে যে সে একা, তখন শ্রীকৃষ্ণ বলেন, না, তুমি কখনো একা নও, সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত আমি তোমার সঙ্গে আছি। এই অনুভূতি মানুষের জীবনকে এমন এক অদ্ভুত শান্তির স্পর্শ দেয়, যেন সব ভয় নিভে যায়, সব অনিশ্চয়তা ক্ষয় হয়ে যায়, আর মনে শুধু একটাই ভাব খেলে, আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার। শ্রীকৃষ্ণের দ্বিতীয় গভীর উপদেশ, জীবন একটি লীলা। মানুষের জীবনে যা ঘটে সবই লীলার অংশ। সুখ দুঃখ আসবে, মিলন বিচ্ছেদ ঘটবে, লাভ ক্ষতি হবে, কিন্তু মানুষকে এগুলোকে ধরে রাখা যাবে না। ধরার চেষ্টা করলে ব্যথা বাড়ে, ছেড়ে দিলে মন মুক্ত হয়। কৃষ্ণ বলেন, হে মানুষ, নদী যেমন বয়ে চলে তেমনি জীবনও প্রবাহমান। যে জিনিস গতকাল ছিল আজ নেই, আজ যা আছে তা কাল থাকবে না। তাই পরিবর্তনকে ভয় করো না, পরিবর্তনকে গ্রহণ করো, আর পরিবর্তনের মধ্যেই আমার উপস্থিতি খুঁজে নাও। এই শিক্ষা মানুষকে জড়তার ভিতর থেকে মুক্ত করে, মানুষকে চলমান জীবনের সঙ্গে একাত্ম হতে সাহায্য করে। কৃষ্ণের অন্যতম গভীর শিক্ষা, দুঃখকে শত্রু ভেব না। দুঃখকে তিনি মানুষের শিক্ষক বলেছেন। মানুষের মন যখন ভেঙে পড়ে তখনই আত্মা শক্তিশালী হতে শেখে। যেমন সোনা আগুনে পড়ে খাঁটি হয়, তেমনি মানুষ দুঃখে পড়ে পরিশুদ্ধ হয়। কৃষ্ণ বলেন, দুঃখ তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। দুঃখ তোমাকে অন্ধকারে ঠেলে দেয় না, বরং আলো খোঁজার পথ দেখায়। দুঃখ মস্ত বড় আশীর্বাদ, যদি তুমি তার ভাষা বোঝো। তাই তিনি মানুষকে বলেন, হে মানুষ, তোমার কান্নায় আমি আছি, তোমার যন্ত্রণায় আমি আছি। তুমি কাঁদো, কিন্তু মনে রেখো দুঃখের শেষে আলো আছে, আর সে আলোক বর্ষণ আমি তোমার হৃদয়ে দেব। এরপর কৃষ্ণ বলেন, মনের সঙ্গে যুদ্ধ করাই মানুষের প্রকৃত যুদ্ধ। পৃথিবীর বাহ্যিক শত্রুদের পরাজিত করা সহজ, কিন্তু নিজের মনকে জয় করা কঠিন। মন কখনো পাখির মতো উড়ে যায়, কখনো নদীর জলের মতো প্রবাহিত হয়, কখনো অস্থির হয়ে তোলপাড় তোলে। কৃষ্ণ বলেন, হে মানুষ, মনকে শক্ত করে বাঁধা দিও না, বরং প্রেম দিয়ে তাকে দিশা দাও। মনকে বন্ধুর মতো দেখো, শত্রুর মতো নয়। মন শান্ত হলে মানুষ নিজের ভেতরেই কৃষ্ণকে পায়, কারণ কৃষ্ণই হলেন অন্তরের নিস্তব্ধতা। আরও একটি শিক্ষা মানুষের জীবনকে আলোকিত করে, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। মানুষের প্রতিটি দুঃখের মূল জড়িয়ে থাকে প্রতিফল আশা করার মধ্যে। মানুষ ভাবে, আমি করলে ফল পাব, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি কর্ম করো, ফল আমার হাতে রাখো। যেমন বীজ বোনা কৃষকের কাজ, কিন্তু বৃক্ষ হওয়া প্রকৃতির নিয়ম, তেমনি মানুষের কাজ শুধু সৎ পথে কর্ম করা, আর ফলের দায়িত্ব কৃষ্ণের।
মানুষ যখন ফলের মোহ ত্যাগ করে শুধু কর্তব্যে দৃঢ় থাকে, তখন জীবন স্বাভাবিক হয়ে যায়, দুঃখ কমে যায়, মনে ভার কমে। কৃষ্ণের আরও এক অমৃত উপদেশ, ভালোবাসাই সর্বোচ্চ ধর্ম। এই ভালোবাসা কোনো শর্তের নয়, কোনো দাবি বা প্রত্যাশার নয়, এই ভালোবাসা নিঃস্বার্থ। কৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি ভালোবাসো কারণ ভালোবাসাই তোমার প্রকৃতি। ভালোবাসলে দুজনেরই কল্যাণ হয়। ভালোবাসা মানুষকে দেবতার কাছে নিয়ে যায়। মানুষের মধ্যে স্বার্থ লুকিয়ে থাকে, কিন্তু কৃষ্ণ সেই স্বার্থ খণ্ডিত করে বলেন, যেখানে স্নেহ আছে সেখানে আমি আছি, যেখানে করুণা আছে সেখানে আমি আছি, যেখানে ক্ষমা আছে সেখানেই আমার মন্দির। শ্রীকৃষ্ণ মানুষের আরেক মহান শিক্ষা দিয়েছেন, ভয় ত্যাগ করো। পৃথিবীর প্রায় সব দুঃখের উৎস ভয়। জীবিকা হারানোর ভয়, ভালোবাসা হারানোর ভয়, সমাজের ভয়, ভবিষ্যতের ভয়, এগুলোই মানুষের মনকে অন্ধকারে ডুবিয়ে দেয়। কৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি কেন ভয় পাচ্ছ? যার জন্ম হয়েছে সে মরবেই, যার ক্ষতি হয়েছে সে একদিন পূরণ হবেই, যার দুঃখ আছে তারপরেই বসবে শান্তির আলো। ভয় অজ্ঞানতার সন্তান আর ভক্তি জ্ঞানের আলো। তাই তিনি বলেন, আমার উপর নির্ভর করো, যে আমাকে ধরে থাকে তাকে কোনো শক্তি কখনো ভাঙতে পারে না। তিনি আরও বলেন, নিজেকে ছোট ভেবো না। মানুষ নিজের সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, আমি কিছুই নই, আমি অক্ষম, আমি দুর্বল। কিন্তু কৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি দুর্বল নও, তুমি আমার অংশ। তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যদি নিজের ভিতরে তাকাও, দেখবে তুমি যে মহাশক্তির উৎস, তার সঙ্গে আমি যুক্ত। তুমি জন্মেছ আমার অঙ্গে, তাই তোমার শক্তি সীমাহীন।
মানুষের জীবনে শ্রীকৃষ্ণ যে অমৃত উপদেশ দিয়েছেন তা কখনো পুরনো হয় না। যুগ বদলায়, সমাজ বদলায়, মানুষের রুচি স্বভাব বদলায়, কিন্তু কৃষ্ণের বাণী ঠিক আগুনের মতো চিরন্তন। যে আগুন মানুষের অন্ধকারকে পুড়িয়ে দেয়, যে আগুন মানুষকে ভেতর থেকে আলোকিত করে। কৃষ্ণ বলেন, মানুষের ভিতরে যে আলো আছে সেই আলোর দরজা খুললেই আমি দৃশ্যমান হই। এর অর্থ হল, মানুষ যখন অন্ধকারে ডোবা যায় তখন আলো খোঁজার প্রয়োজন হয়, কিন্তু কৃষ্ণের মতে আলো কখনো বাইরে নেই, আলো সর্বদা ভিতরে। শুধু নিজের অন্তর থেকে মেঘ সরাতে হয়। শ্রীকৃষ্ণ মানুষের কাছে শিখিয়েছেন, অহংকার অন্ধকারের দরজা আর বিনয় আলোর পথ। অহংকার মানুষকে সংকীর্ণ করে, মানুষকে ছোট করে, মানুষকে নিজেকেই নিজের শত্রু বানিয়ে দেয়। অহংকার মানুষকে ভুল পথে নিয়ে যায়, কারণ অহংকার মানুষকে অন্ধ করে দেয়। মানুষ তখন ভালো মন্দ বুঝতে পারে না। তাই কৃষ্ণ বলেন, হে মানুষ, বুকে অহংকার রাখলে আমি তোমার হৃদয় স্থান পেতে পারি না। অহংকার মানে নিজের অস্তিত্বের অতিরিক্ত মূল্যায়ন, আর বিনয় মানে নিজের অস্তিত্বের সত্য উপলব্ধি।
মানুষের ভুল, পাপ, অপরাধ সব কিছুই কৃষ্ণ জানেন, কিন্তু তিনি কখনো বলেন না যে আমি তোমাকে দূরে সরিয়ে দেব। বরং কৃষ্ণ বলেন, মানুষ যেমনই হোক, যতই ভুল করুক, যতই অন্ধকারে পড়ে থাকুক, এক মুহূর্তে যদি সে আমাকে ডাকে, আমি তার হৃদয়ে ছুটে যাই। এই বাণী মানুষকে ভক্তিতে গলিয়ে দেয়, কারণ মানুষ ভুল করেই শেখে, কিন্তু সেই ভুলের মধ্যে যদি কৃষ্ণের উপস্থিতি পাওয়া যায়, তবে মানুষের পথ নিজেই আলোকিত হয়ে ওঠে। কৃষ্ণ বলেন, তুমি যদি হাজার বার পড়ে যাও, আমি হাজার একবার তোমাকে ধরব। এই কথার মধ্যে যে অসীম করুণা লুকিয়ে আছে, তা মানুষ বুঝতে পারে তখনই যখন জীবনে বারবার পরাজয়ের মুখোমুখি হয়। পরাজিত মানুষই কৃষ্ণের কাছে আশ্রয় চায়, কারণ জয়ের সময় মানুষ নিজের শক্তিকে দেবতার শক্তি ভেবে ভুল করে, কিন্তু পরাজিত মানুষ কৃষ্ণের প্রকৃত আশ্রিত। তিনি বলেন, হে মানুষ, তুমি কেঁদে ফেললে দোষ নেই, কিন্তু তুমি ভেঙে পড়ে থেমে গেলে সেটাই দোষ। শ্রীকৃষ্ণ কখনো কান্নাকে নিষিদ্ধ করেননি। তিনি বলেন, কান্না মানুষের মনকে হালকা করে, কান্না মানুষকে আবার শক্ত হওয়ার শক্তি দেয়, কিন্তু কান্নার পরে মানুষকে দাঁড়াতে হবে। এটাই শ্রীকৃষ্ণের শিক্ষা। কান্না যেমন মানবীয়, তেমনি উঠে দাঁড়ানোও ঈশ্বরীয়। তিনি মানুষের মধ্যে সাহস সৃষ্টি করতে চান। তিনি বলেন, যে সাহস করে সেই আমার প্রিয়। সাহস মানে ভয়হীনতা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। কৃষ্ণ বলেন, তুমি ঠিক পথ বেছে নাও, বাকিটা আমার ছেড়ে দাও। মানুষ যখন নিজের ক্ষমতা দেখে না, তখন কৃষ্ণ তাকে নিজের চোখ ধার দেন। সেই চোখ দিয়ে মানুষ নিজের শক্তি দেখতে পায়। কৃষ্ণ মানুষকে আরেক বড় শিক্ষা দিয়েছেন, ইচ্ছাকে নিয়ন্ত্রণ করো, ইচ্ছা যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে। মানুষের ইচ্ছা অসীম, এক ইচ্ছা পূরণ হলেই আরেক ইচ্ছা জন্মায়। মানুষ ভাবে ইচ্ছা পূরণ হলে শান্তি আসবে, কিন্তু কৃষ্ণ বলেন, ইচ্ছা পূর্ণ হলে নতুন ইচ্ছা জন্মায়। শান্তি কখনো ইচ্ছার পিছনে নেই, শান্তি আছে ইচ্ছার পরিত্যাগে। এখানে কৃষ্ণ ইচ্ছা ত্যাগ বলতে সব কিছু ছেড়ে জঙ্গলে চলে দেওয়া বোঝান না। তিনি বোঝাতে চান, ইচ্ছা যেন তোমাকে বেঁধে না রাখে। তুমি ইচ্ছা করো, কিন্তু সেই ইচ্ছা যদি পূর্ণ নাও হয়, তবুও তুমি বাধাগ্রস্ত হবে না। তিনি বলেন, অত্যন্ত আসক্তি দুঃখ আনে, আর অত্যন্ত বিরক্তিও অশান্তি আনে। মাঝের পথটাই সত্য, এটাই মধ্যম মার্গ, যা গীতার কেন্দ্রবিন্দু। তিনি বলেন, জীবনকে আঁকড়ে ধরো না, আবার জীবনকে ফেলে দিও না। জীবনকে গ্রহণ করো, আবার জীবনকে ছেড়ে দিতে শেখো। এই গভীর জ্ঞান মানুষকে স্থির করে তোলে। এভাবে মানুষ ধীরে ধীরে বুঝতে পারে, শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি একজন মহাজ্ঞানী বন্ধু, যিনি মানুষের অস্থির হৃদয়ের ভেতরে বসে প্রতিনিয়ত কথা বলেন।
আরেকটি অমৃত শ্লোকস্বরূপ উপদেশ তিনি দিয়েছেন, তুমি যা অর্জন করেছ তা আমার দান, আর তুমি যা হারিয়েছ তাও আমার শিক্ষা। মানুষ যখন কিছু হারায় তখন ভাবে ভগবান কেন করলেন এমন? কিন্তু কৃষ্ণ বলেন, হারা মানে শূন্য হওয়া নয়, হারা মানে নতুন জায়গা তৈরি হওয়া, যেখানে ভালো কিছু আসতে পারে। যেমন পুরনো গাছ কাটলে নতুন চারা জন্মায়, তেমনি জীবনের পুরনো সম্পর্ক, পুরনো পরিস্থিতি, পুরনো বন্ধন ভেঙে গেলে মানুষ নতুন আলো পায়। কিন্তু তখন মানুষ যদি কৃষ্ণকে ধরে থাকে, তবেই সে বুঝতে পারে এই হারানোর ভিতরেও করুণা আছে। তিনি মানুষকে আরও বলেন, কৃপণতা নয়, দান করো। দান মানেই শুধু অর্থ নয়, দান হলো একটি হাসি, একটি স্নেহভরা বাক্য, একটি ক্ষমা, একটি সাহায্যের হাত, একটি প্রার্থনা, একটু ভালোবাসা। কৃষ্ণ বলেন, দানে মানুষ ছোট হয় না, মানুষ বড় হয়। তিনি বলেন, যে মানুষ অন্যকে সাহায্য করে সেই মানুষই আমার কাছে সর্বাধিক প্রিয়। কারণ মানুষের হৃদয়ের মধ্যে যে করুণা জাগে, সেই করুণা একমাত্র কৃষ্ণের স্পর্শ থেকেই আসে। তিনি মানুষকে শেখান, জীবনকে সরল করো। মানুষ যত জটিল হয় তত অশান্তি বাড়ে। সরলতা মানে বোকামি নয়, সরলতা মানে স্বচ্ছতা। সরল মানুষ সুখী হয়, কারণ তার প্রত্যাশা কম, অভিমান কম, তুলনা কম। তিনি বলেন, অন্যকে দেখে ঈর্ষা করো না, কারণ ঈর্ষা মানুষের নিজের শক্তিকে নষ্ট করে দেয়। যার ভাগ্য আছে সে পাবে, যার নয় সে পাবে অন্য কিছু। কৃষ্ণ বলেন, যার জন্যে যা ঠিক আমি তাকে সেটাই দিই। তুমি তোমার নিজের পথ চলো, অন্যের পথের দিকে তাকিও না। তিনি মানুষকে আরেক গভীর শিক্ষা দিয়েছেন, ক্ষতি মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষক। যে মানুষ হারতে শেখে সেই সবচেয়ে বড় বিজেতা হয়। হারার ভিতরেই আছে স্থিতি, শক্তি, অভিজ্ঞতা। কৃষ্ণ বলেন, ক্ষতি মানে শেষ নয়, ক্ষতি মানে নতুন শুরু। আরেকটি খুব গভীর উপদেশ, নিজেকে ভালোবাসো। মানুষ অন্যকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে, পরিবারের জন্য সব কিছু করে, কিন্তু নিজেকে ভালোবাসতে ভুলে যায়। কৃষ্ণ বলেন, নিজেকে ভুলে গেলে আমাকে পাওয়া যায় না। কারণ মানুষ যদি নিজের হৃদয়কে শুকিয়ে ফেলে তবে সে কারোর ভালোও করতে পারে না। তিনি বলেন, নিজেকে সম্মান দাও, কারণ তুমি ঈশ্বরের অংশ। তোমার ভিতরেই ঈশ্বরের আলো। এই আলো কখনো নেভে না, শুধু মেঘে ঢেকে যায়। এই মেঘই ভয়, দুঃখ, সন্দেহ, অহংকার, মোহ। মেঘ সরালে আলো আবার দেখা দেয়। অবশেষে কৃষ্ণ মানুষের কাছে সবচেয়ে মধুর উপদেশটি রাখেন, তুমি আমার শরণে এসো, আমি তোমাকে রক্ষা করব। এই একটি বাণী জীবনের সব দুঃখ, সব অস্থিরতা, সব ভয়কে মুছে দিতে পারে। তার শরণে গেলে শুধু শরীর বাঁচে না, মন বাঁচে, আত্মা বাঁচে, আশা ফিরে আসে, বিশ্বাস ফিরে আসে, শান্তি ফিরে আসে।
এভাবে কৃষ্ণ মানুষের মনের প্রতিটি অন্ধকার কোণে আলো ঢেলে দেন। তিনি বলেন, ক্ষমা করো, কারণ ক্ষমাই মুক্তি। যাকে ক্ষমা করো সে নয়, তুমি মুক্ত হও। রাগ পুড়িয়ে দেয়, ক্ষমা শীতল করে। ঘৃণা অন্ধ করে, ভালোবাসা স্বচ্ছ করে। অভিমান দূরে খেলে দেয়, করুণা কাছে টেনে আনে। কৃষ্ণ বলেন, অহংকার ত্যাগ করো। মানুষ যখন ভাবে আমি করেছি, তখনই ভুল করে। কৃষ্ণ বলেন, হে মনুষ্য, তোমার শরীর আমি দিয়েছি, তোমার শ্বাস আমার দান, তোমার ক্ষমতা আমার করুণা। তুমি কিছুই একা করো না, সব কিছু আমায় ভরসা করে প্রবাহিত হয়। তিনি বলেন, শান্তি চাও তো নিজেকে বদলাও। পৃথিবী বদলে যাবে না, মানুষ বদলে যাবে না, ঘটনাও বদলে যাবে না, বদলাবে তোমার দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি জীবনকে আলোকিত করে। কৃষ্ণ আরও বলেন, যোগ মানে শুধু ব্যায়াম নয়, যোগ মানে আমার সঙ্গে সংযোগ। কৃষ্ণ বলেন, তুমি যখন প্রার্থনা করো তুমি আমার সঙ্গে যুক্ত, যখন কর্ম করো কিন্তু আমাকে উৎসর্গ করো তুমি আমার সঙ্গে যুক্ত, যখন দুঃখে আমাকে ডাকো তুমি আমার সঙ্গে যুক্ত, যখন আনন্দে আমাকে কৃতজ্ঞতা দাও তুমি আমার সঙ্গে যুক্ত। এই সংযোগই একদিন মানুষকে দেবতার পর্যায়ে নিয়ে যায়। তিনি বলেন, সবাইকে সম্মান দাও, সবাই আলাদা, সবাই বিশেষ, সবাই আমার সন্তান। যে মানুষকে তুমি ছোট ভাবো তার মধ্যেও আমি আছি। তিনি বলেন, সত্যের পাশে দাঁড়াও। সত্য কখনো মরে না, সত্য কখনো ভয় পায় না। যে সত্যের পথে চলে তাকে আমিই রক্ষা করি। তিনি বলেন, নিজের হৃদয়কে পবিত্র রাখো। মন পবিত্র থাকলে পৃথিবী সুন্দর দেখায়, মন অন্ধকার হলে আলো অন্ধকার লাগে। মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে শ্রীকৃষ্ণ যেভাবে পথ দেখান, সেভাবেই তিনি তার অমৃত বাণীতে মানুষকে শিক্ষা দেন। হে মানুষ, তুমি কেবল শরীর নও, তুমি আত্মা। এই আত্মা চিরন্তন, অজর, অমর। মানুষের দুঃখ, কষ্ট, ভয় এসব কেবল শরীরের অভিজ্ঞতা। আত্মা কখনো ভাঙে না, আত্মা কখনো অশান্ত হয় না। কৃষ্ণ বলেন, তুমি আত্মা, আর আত্মা কখনো নষ্ট হয় না। এই জ্ঞান যখন মানুষের হৃদয়ে প্রবেশ করে, তখন তার ভিতরে জন্ম নেয় এক অদ্ভুত শক্তি, যা তাকে দুঃখকে পরাজিত করতে শেখায়। কৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি যদি নিজের প্রকৃত স্বরূপ বুঝতে পারো, তাহলে তুমি আর ছোট থাকবে না। মানুষ নিজেকে ছোট ভাবে, দুর্বল ভাবে, ব্যর্থ ভাবে, কিন্তু কৃষ্ণ বলেন, তোমার মধ্যে অসীম শক্তি আছে, তুমি জানো না বলেই দুর্বল বোধ করো। একটি সামান্য বীজের মধ্যেও যেভাবে বিশাল বৃক্ষের সম্ভাবনা থাকে, তেমনি একজন মানুষের মধ্যেও থাকে অসংখ্য ক্ষমতা, অসংখ্য প্রতিভা, অসংখ্য আলো। মানুষ তা দেখতে পায় না, কারণ মনের ধুলো সেই আলোকে ঢেকে রাখে। কৃষ্ণ মানুষের কাছে আরেক অসাধারণ উপদেশ রেখেছেন, মনের ওপর নিয়ন্ত্রণ অর্জন করো, কারণ মনই তোমাকে স্বর্গে তোলে, আবার মনই তোমাকে নরকে ফেলে। সত্যিই তো, মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনো বাহু শক্তির যুদ্ধ নয়, এটা মনের যুদ্ধ।
মন কখনো স্থির থাকে না, কখনো অস্থিরতা, কখনো লোভ, কখনো রাগ, কখনো সন্দেহ। কৃষ্ণ বলেন, মনকে নিয়ন্ত্রণ মানে তাকে দমন নয়, মনকে নিয়ন্ত্রণ মানে তাকে সঠিক পথে নিয়ে যাওয়া। যেমন ঘোড়াকে জোর করে থামানো যায় না, কিন্তু তাকে দিশা দেখানো যায়, তেমনি মনকে জোর করে থামানো যায় না, কিন্তু তাকে সৎ চিন্তার দিকে ঘুরিয়ে নেওয়া যায়। আরেকটি গভীর উপদেশ কৃষ্ণ মানুষকে দিয়েছেন, রাগ থেকে জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ভুল, ভুল থেকে ধ্বংস। মানুষ যখন রাগ করে তখন সে নিজের সিদ্ধান্ত হারিয়ে ফেলে, নিজের স্বভাব হারিয়ে ফেলে, নিজের জ্ঞান হারিয়ে ফেলে। রাগ মানুষকে অন্ধ করে দেয়। কৃষ্ণ বলেন, তুমি রাগকে দাঁড়াতে দিও না, রাগ আসবে এটাই স্বাভাবিক, কিন্তু তাকে মাথায় থাকতে দিও না, রাগকে ক্ষমা দিয়ে নিবারণ করো। কৃষ্ণ আবার বলেন, দুশ্চিন্তা তোমার জীবনের শক্তিকে খেয়ে ফেলে। মানুষ ঘুমোতে পারে না, শান্তি পায় না, নিজের কাজ করতে পারে না, কারণ তার ভিতরে দুশ্চিন্তার অন্ধকার। কৃষ্ণ বলেন, হে মানুষ, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, ভবিষ্যৎ তো তোমার হাতে নয়, আজকে যা করো সেটাই আগামী তৈরি করে। তিনি আরও বলেন, তুমি শুধু সৎ পথে চেষ্টা করো, বাকিটা আমি ঠিক করে দেব। এই বিশ্বাস মানুষকে মানসিক স্বাধীনতা দেয়, কারণ যার রক্ষক কৃষ্ণ, তাকে কিছুই ভয় দেখাতে পারে না। তিনি বলেন, তুমি একা নও, তুমি যা সহ্য করছো তার প্রতিটি মুহূর্ত আমি জানি। তুমি যে যন্ত্রণায় আছো, ওই যন্ত্রণার মাঝেও আমি তোমার সাথে। এটাই সর্বশ্রেষ্ঠ আশ্রয়, যখন মানুষ অনুভব করে যে তার দুঃখে সে একা নয়। কৃষ্ণ মানুষকে বলে, তুমি যাকে ভালোবাসো তাকে ঈশ্বরের রূপ হিসেবে ভাবো, এই ভালোবাসা তখন বিশুদ্ধ হয়। মানুষের সম্পর্ক যখন স্বার্থহীন হয় তখন সেখানে ঈশ্বরের উপস্থিতি দেখা যায়। তিনি বলেন, মানুষকে ভালোবাসো, মানুষকে সম্মান দাও, কারণ প্রত্যেক প্রাণে আমি বাস করি। কৃষ্ণের আরেক অমূল্য উপদেশ, নিজেকে জোর করে বদলাতে যেও না, জ্ঞান দিয়ে বদলাও। এটা খুব গভীর কথা। মানুষ কখনো বলে আমি বদলাবো, কিন্তু জোর করে বদলানো যায় না। মন তখনই বদলাবে যখন জ্ঞান হৃদয়ে প্রবেশ করবে। কৃষ্ণ বলেন, যজ্ঞ, জপ, দান সবই ভালো, কিন্তু জ্ঞান ছাড়া কিছুই স্থায়ী হয় না। জ্ঞানই আসল শক্তি। কৃষ্ণ মানুষকে বারবার বলেছেন, কর্ম করো, কিন্তু কর্মে তোমার অহংকার ঢুকতে দিও না। মানুষ ভাবে আমি করছি, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু যন্ত্র, আমি তোমার মধ্য দিয়ে কাজ করছি। এই কথা অহংকার ভেঙে দেয়, মানুষকে বিনয়ী করে, আবার মানুষকে মুক্ত করে। কারণ যখন মানুষ বুঝতে পারে যে সে কেবল কৃষ্ণের হাতের যন্ত্র, তখন তার আর কোনো ভয় থাকে না। কৃষ্ণ মানুষের কাছে সম্পর্কের একটি চিরন্তন সত্য বলে দিয়েছেন, যে সম্পর্ক তোমার ভালোর জন্য সেটাকে আমি স্থায়ী করি, যে সম্পর্ক তোমার ক্ষতির কারণ সেটাকে আমি ভেঙে দিই। মানুষ ভাঙন দেখে কাঁদে, কিন্তু কৃষ্ণ জানেন তার ভিতরে কি আছে। কৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু একদিন বুঝবে। আমি তোমায় রক্ষা করতেই তোমার জীবন থেকে অনেক কিছু সরিয়ে দিয়েছি।
এভাবে তিনি প্রতিটি মানুষের জীবনে চুপচাপ কাজ করেন। কেউ জানে, কেউ জানে না। কৃষ্ণের লীলা নিঃশব্দ, কিন্তু ফল অশেষ। তিনি মানুষকে আরেক শিক্ষা দেন, অন্যকে ছোট দেখলে তুমি নিজেই ছোট হয়ে যাও। কারণ অন্যকে ছোট ভাবা মানে নিজের ভিতরের অন্ধকারকে বড় করা। যে মানুষ অন্যকে সম্মান দিতে পারে না, সে ভগবানকেও সম্মান দিতে পারে না। তিনি বলেন, তুমি যাকে সেবা করো তাকে ঈশ্বরের রূপ হিসেবে সেবা করো। এই সেবা তখন আর শর্তযুক্ত থাকে না। মা বাবার সেবা, সমাজের সেবা, প্রাণীদের সেবা, যাই করো, কৃষ্ণ বলেন আমায় স্মরণ করে করো। আর একটি অসাধারণ উপদেশ, লোভ তোমাকে পরাধীন করে। মানুষ যখন লোভী হয় তখন তার স্বাধীনতা হারায়। লোভ মানুষকে নিজের নিচে নামিয়ে ফেলে। কৃষ্ণ বলেন, যত কম চাও তত বেশি পাও, যত কম চাও তত শান্তি পাও। তিনি আবার বলেন, প্রতিটি দিনকে শেষ দিন ভাবো, প্রতিটি দিনকে প্রথম দিনও ভাবো। শেষ দিন ভাবলে অহংকার কমে, প্রথম দিন ভাবলে উদ্যম বাড়ে। তিনি মানুষের কাছে আশার দ্বার খুলে দিয়ে বলেন, তুমি যদি আমাকে ডাকো আমি তোমাকে শুনবই। আমার প্রার্থনা কখনো বিফল হয় না। প্রার্থনা করার সময় মানুষ কাঁদে, আর ঠিক সেই কান্নার ফোঁটার ভিতরেই কৃষ্ণের করুণা থাকে। তিনি আরও বলেন, তুমি যেদিন নিজের মনকে বন্ধুর মতো দেখবে সেদিনই তুমি সুখের পথে হাঁটতে শুরু করবে। কারণ মনকে শত্রু ভাবলে যুদ্ধ ছাড়া কিছুই থাকে না, কিন্তু মনকে বন্ধু ভাবলে শান্তি জন্মায়। এভাবে কৃষ্ণের বাণী মানুষের জীবনের প্রতিটি অন্ধকার কোণে এক একটি দীপশিখার মতো জ্বলে ওঠে, যা মানুষকে দৃঢ় করে, শান্ত করে, নম্র করে, সচেতন করে। শ্রীকৃষ্ণের এই কথাগুলি মেনে চললেই আপনার জীবনে পরিবর্তন হবেই। ভালো থাকবেন, ধন্যবাদ।